আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি রাজস্থানি জিমিচুরের মধ্যে। Jimmichur বুটিক্স, এগুলো লাক্সারি সেগমেন্টের মধ্যে। যারা পার্টি বুটিক্স মূলত খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে। চারটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট, চারটাই দেখাই দেবো। 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম এগুলো, সবগুলো ড্রেস কিন্তু আমরা দেখাই দেবো। হ্যাঁ, পিওর Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো চারটা কালার থাকবে, চারটা কালারই আমরা দেখাই দেবো। এই হলো টোটাল চারটা কালার। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আমরা চারটা কালার আমাদের এখানে দেখতে পারবেন। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি সবগুলো আমরা ওপেন করে দেখাই দেবো। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে, দুর্দান্ত পার্টি বুটিক্স। ঠিক আছে, চারটা কালার, চারটাই আমরা দেখাই দেবো। শুরু করতেছি আমরা এটা থেকে। এই হলো চারটা কালার, আরেকবার দেখাই দিই, এরপরে শুরু করবো। এই হলো চারটা কালার, ঠিক আছে। এটা থেকে স্টার্ট করতেছি আমরা। ফার্স্টে এটা থেকে স্টার্ট করতেছি। এটা যেটা, এটা অনেকটা হলো আপনার সিলভার টাইপের কালারের মধ্যে। ড্রেসটা দেখাই দিই শুরুতে। যারা Jimmichur ফ্যাব্রিক্সের পারচেস করেন ড্রেস তারা তো জানেন কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে। আর এগুলো একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু হেভি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। এই হলো এটা ড্রেস সম্পূর্ণ, ঠিক আছে। দামান পোর্শনটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস। এই হলো দামান পোর্শন, খুবই গর্জিয়াস হবে, দুর্দান্ত আইটেম, ঠিক আছে। এই হলো দুর্দান্ত আইটেম, একদম ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে আসলে বুঝতে পারবেন। দামান পোর্শনটা জাস্ট দেখেন, এই যে নেক পোর্শন, দামান পোর্শন, নেক আর দামান পোর্শন দুর্দান্ত আইটেম। এই যে সম্পূর্ণ দামান জুড়ে হেভি স্টোন ওয়ার্ক পাবেন। আর ড্রেসের মধ্যেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর এগুলো 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তারা দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্লিভসের পোর্শন ড্রেসের দুই সাইড থেকে পেয়ে যাবেন অথবা ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন। ইন্ডিভিজুয়ালি দোপাট্টা দেখাই দিই আমরা ড্রেসটার। চারটা কিন্তু কালার থাকবে এই ড্রেসের, চারটা কালার থাকবে, চারটায় দেখাই দেবো। দুর্দান্ত আইটেম প্রত্যেকটা। এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা ফুল সেট, যেটা এটা সেটটাই হলো Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ যে সেট দেখতেছেন এটা হলো পুরোটাই Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে। এই হলো দোপাট্টা। দোপাট্টা তো আপনারা ভিতরে এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন সম্পূর্ণ দোপাট্টা জুড়ে। একটু ক্লোজ থেকে দেখায় তাহলে বোঝা যাবে আসলে। এই যে দেখেন, ঠিক আছে, এরকম সম্পূর্ণ দোপাট্টা জুড়ে ওয়ার্ক আছে এটাতে, ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, দুই সাইড থেকে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর মেন বিষয় যেটা, এটা ফ্যাব্রিক্সটা যেটা থাকতেছে সেটা হলো লাক্সারি সেগমেন্টের একটা ফ্যাব্রিক্স, Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে। এই হলো ড্রেস, এটা সম্পূর্ণ pure party boutiques, pure party boutiques. ডিসেম্বরকে মাথায় রেখে যারা পারচেস করতেছেন দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এগুলো হলো 3 পিস আইটেম মূলত, ঠিক আছে। এটার সাথে প্যান্টের পিস দেওয়া আছে, দেখাই দিই। এই দেখেন, এই যে প্যান্টের পোর্শন কিন্তু দেওয়াই আছে এটার সাথে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো আমরা এখন। ফার্স্টে যেটা দেখাই দিলাম এটা হলো সিলভার টাইপের কালার। এখন নেক্সট আরেকটা কালার আসতেছে, এটা হলো অনেকটা পেঁয়াজ টাইপের কালার, ঠিক আছে, অনিয়ন টাইপের কালার। দেখাই দিই ড্রেসটা আমরা।
সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমরা চারটা ড্রেসই দেখাই দেবো, চারটা ড্রেসই দেখাই দেবো আমরা সম্পূর্ণ ভিডিওতে। প্যান্টটা সহ ধরো ওটা, হ্যাঁ এই হলো ড্রেস এটার, ঠিক আছে? দুর্দান্ত আইটেম। এগুলো যখন সামনাসামনি হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন, একদম ক্লোজ থেকে দেখে তাহলে আসলে বোঝা যাবে। এই যে ফ্যাব্রিক্সটা আগে দেখাই আমরা, এই দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, ঠিক আছে? এই ফ্যাব্রিক্সটাই দুর্দান্ত গ্লসি, চমৎকার ফ্যাব্রিক্স। যারা Jimmichur ফ্যাব্রিক্স অরিজিনালগুলো পারচেস করেন তারা তো জানেন কি ধরনের হয়ে থাকে। জিমিচুরের আপনারা দেখবেন কি যে ওয়েডিং শাড়ি যেগুলো হয়ে থাকে সেগুলো হয় এই সেম ফ্যাব্রিক্সে। সেম ফ্যাব্রিক্সে দেখবেন কি যে দিল্লি বুটিক্সের মধ্যে যে ফ্যাব্রিক্সগুলো আছে এগুলো কিন্তু শাড়ি আছে, ঠিক আছে? এই হলো ড্রেসটা, এটা সম্পূর্ণ। আরেকবার দেখাই দিই ড্রেসটা। এই হলো ড্রেস, টোটাল ড্রেস। দামান পোর্শন কিন্তু হেভি হেভি ওয়ার্ক থাকতেছে সম্পূর্ণ দামান জুড়ে। আচ্ছা, দোপাট্টা দেখাই দেবো আমরা এখন ড্রেসের। আমরা এখন ড্রেসের দোপাট্টায় চলে যাচ্ছি। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। পুরো সেটটা যেটা দেখতেছেন সেটটাই হলো Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে, A to Z, A to Z সম্পূর্ণ হলো Jimmichur ফ্যাব্রিক্সে। আমরা জাস্ট কালার চার্টগুলো দেখাই দিচ্ছি। শুরুতে আমরা একটা ডিটেলসে দেখাই দিচ্ছি, বাকিগুলো আমরা জাস্ট কালার চার্টগুলো আপনাদেরকে দেখাই দেবো। হ্যাঁ, সবগুলো ডিজাইন কিন্তু সেম থাকবে, কোনোটা ডিজাইন চেঞ্জ হবে না, জাস্ট কালার গ্রেডে ডিফারেন্স আসবে। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে আসছি। এটা যেটা দেখতেছেন এটা হলো অনেকটা পেস্ট টাইপের কালার, ঠিক আছে? এটা যেটা দেখতেছেন অনেকটা পেস্ট টাইপের কালার এটা। আচ্ছা, এই ড্রেসটা দেখাই দিই আমরা ফার্স্টে। আমরা শুরুতে যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা ড্রেস। এই হলো ড্রেস এটা, ঠিক আছে? এই হলো ড্রেস, দুর্দান্ত একদম। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ওয়েট করা যাবে না। এগুলো ওয়েট করলে মিস করে ফেলবেন, ঠিক আছে? দুর্দান্ত আইটেম, এগুলো ওয়েট করবেন মানে মিস করে ফেলবেন, এরকম টাইপের আইটেম। যারা প্রিমিয়াম পার্টি বুটিক্স নিতে যাচ্ছেন দেরি করা যাবে না, এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? ব্রাইডাল যে প্রোগ্রামগুলো আছে আপনারা এগুলো ইউজ করতে পারবেন সেই প্রোগ্রামগুলোতে, পিওর Jimmichur ফ্যাব্রিক্সের মধ্যে। ড্রেসটা এখন দেখাই দিই আরেকবার। এই হলো ড্রেসটা এটা, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা যেটা দেখতেছেন এই যে। আচ্ছা, এটার এখন আমরা দোপাট্টা দেখাই দিব। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। ফ্যাব্রিক্সটা কিন্তু দুর্দান্ত গ্লসি, একদম ক্লোজ থেকে দেখাই দিয়েছি আপনাদেরকে। আর জিমিচুরের যারা আইটেমগুলো পারচেস করেন তাদের তো বলার কিছু নাই আসলে, আপনারা জানেন এগুলো কী টাইপের ফ্যাব্রিক্স হয়ে থাকে। দুর্দান্ত আইটেম সবগুলো। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখেন দোপাট্টা যেটা দিছে না, ড্রেসের ফেব্রিক্সও কিন্তু সেম। ড্রেস এবং দোপাট্টা দুটাই হলো সেম ফেব্রিক্সের মধ্যে। এটা যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন এটা কিন্তু সেম ফেব্রিক্সের। এটার যে ফেব্রিক্স দেখতেছেন, এই যে ড্রেস, এই ড্রেস, এই দোপাট্টা দুটাই হলো সেম ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যেটা যাব সেটা হলো আরেকটা কালার।